আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এইচএসসি আইসিটির একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে বুলিয়ান এলজেব্রা। এই বুলিয়ান এলজেব্রা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো বুলিয়ান এলজেব্রা বুঝতে গেলে বুলিয়ানের কিছু সূত্র আছে, আগে আমরা এই সূত্রগুলো আলোচনা করি। তো প্রথমে আমরা আলোচনা করব যোগের সূত্র। যোগের সূত্র আমরা আলোচনা করব। এক নম্বর যে সূত্রটা আছে সেটা হচ্ছে a plus a equal to a। A হচ্ছে একটা চলক, এ ও একটা চলক, অর্থাৎ এ প্লাস এ দুইটা চলক, যোগের ক্ষেত্রে দুইটা চলকের যদি একই হয়, এ এবং এ দুইটা চলক এক, এজন্য আমাদের ফলাফল বা মান আসবে একই। অর্থাৎ দুইটা চলক যদি যোগের ক্ষেত্রে একই হয় তাহলে তার ফলাফল আসবে এক। অথবা আবার লিখি বি প্লাস বি, তাহলে এটা কত হবে? বি। অথবা C plus C plus C সমান সমান কত হবে? সি। অর্থাৎ যোগের ক্ষেত্রে চলকগুলো যদি একই হয় তাহলে আমরা একবার নিব, অর্থাৎ এ প্লাস এ দুইবার আছে নিব একবার, বি প্লাস বি দুইবার আছে নিব একবার, C plus C plus C তিনবার আছে নিব একবার। যতবারই থাকুক যোগের ক্ষেত্রে আমরা নিব শুধুমাত্র একবার। দুই নম্বর আমরা একটা করব এ প্লাস জিরো সমান সমান এ। এ প্লাস জিরো সমান সমান এটা আমরা একটু বুঝি এটা কিভাবে হয়। এ প্লাস এ সমান সমান জিরো, অর্থাৎ আমরা এর সাথে যদি জিরো যোগ করি তাহলে তার মানের কোনো পরিবর্তন হবে না। উদাহরণ দিচ্ছি আমি, এর মান আমরা ধরে নিলাম 10, 10-এর সাথে আমি জিরো দিব জিরো, তাহলে সমান সমান কত আসবে? 10। অথবা এর মান ধরলাম আমি 20, 20-এর সাথে আমি যোগ দিলাম জিরো, তাহলে মান আসবে কত আমাদের? বেশি, মানের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ এর সাথে আমরা জিরো যোগ দিলে মানের পরিবর্তন হবে না, এটা এ থাকবে। আবার আমি লিখলাম বি প্লাস জিরো, তাহলে সমান সমান কত আসবে? বি আসবে, কারণ বির সাথে জিরো যোগ দিলে মানের কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই হবে। তারপরে আরো একটা সূত্র আছে, এটা আমরা একটু করি, এ প্লাস ওয়ান সমান সমান ওয়ান আসবে। এই সূত্রটাকে ভালো করে বুঝতে হবে। বুলিয়ানে যোগের ক্ষেত্রে ওয়ানের পাওয়ার অনেক, ওয়ানের পাওয়ার অনেক, এখানে ওয়ানের সাথে যাই আমরা যোগ করব তার মান ওয়ান হবে। ওয়ানের সাথে এ যোগ করলে ওয়ান হবে। আবার যদি আমরা ওয়ানের সাথে বি যোগ করি, অর্থাৎ আমরা লিখলাম বি প্লাস ওয়ান সমান সমান কত হবে? ওয়ানই হবে। অর্থাৎ বুলিয়ানে যোগের ক্ষেত্রে ওয়ানের পাওয়ার অনেক বেশি, ওয়ানের সাথে আমরা যাই যোগ দিব তার মান আসবে ওয়ান। এর সাথে ওয়ান যোগ দিলে ওয়ান, বির সাথে ওয়ান যোগ দিলে ওয়ানই আসবে। অথবা আমরা লিখলাম A plus B plus one সমান সমান কত আসবে? ওয়ানই আসবে, কারণ আমরা বললাম যে বুলিয়ানে যোগের পাওয়ার ক্ষেত্রে ওয়ানের পাওয়ার বেশি, এর সাথে ওয়ান যোগ দিলে ওয়ান আসবে, বির সাথে ওয়ান যোগ দিলে ওয়ানই আসবে। আবার এ প্লাস বি প্লাস এর সাথে ওয়ান যোগ দিলে মান কত আসবে? ওয়ানই আসবে। তো আরেকটা সূত্র আছে, আমরা 4 নম্বর সূত্রটা দেখিয়ে দিচ্ছি, এ প্লাস এ প্রাইম সমান সমান one. A plus A prime, এই যে উপরে এর উপরে চিহ্ন আছে এটাকে প্রাইম বলে, অনেকে বার বলে, ঠিক আছে? তো প্রাইম বলাটাই ভালো। এ প্লাস এ প্রাইম এর মান হচ্ছে ওয়ান। এই সূত্রটা এটা মুখস্থ করতে হবে। এটার একটা ব্যাখ্যা আছে। আমরা জানি কম্পিউটার শুধুমাত্র বাইনারি সংখ্যা পদ্ধতি বুঝে আর অন্য কোনো কিছু বুঝে না। বাইনারি মান হচ্ছে 0 এবং 1, 0 এবং 1 বাদে কম্পিউটার অন্য কোনো কিছু বুঝে না। এখন আমরা 0 এবং 1 রাখলাম, 0 এবং এই যে 0 এবং 1 রাখলাম, তাহলে এই যে এর মান যদি আমি ধরি 0, তাহলে এ প্রাইমের মান হবে 1, কারণ এর বিপরীত হচ্ছে এ প্রাইম। এ যদি 0 হয় তাহলে এ প্রাইমের মান হবে 1, এ যদি 1 হয় তাহলে এ প্রাইমের মান হবে 0। অর্থাৎ এ যে মান গ্রহণ করবে এ প্রাইমের উল্টা মান গ্রহণ করবে, তাহলে 0 প্লাস 1 সমান সমান কত আসবে আমাদের? 1 আসবে। অথবা আমরা 0 না ধরে আবার ধরতে পারবো এর মান কত? 1 ধরতে পারবো। তাহলে এর মান আমি ধরলাম 1, 1 প্লাস, তাহলে এর মান যদি আমি 1 ধরি তাহলে এটার উল্টা এ প্রাইম হচ্ছে উল্টা, 1 ধরলে এখানে হয়ে যাবে 0, তাহলে 0-র সাথে 1 যোগ দিলে 1। কিভাবে 1? কারণ আমরা জানি বুলিয়ানের যোগের ক্ষেত্রে যদি 1 থাকে, 1 এর সাথে যে কোনো সংখ্যা যোগ দিলে তার মান হবে 1। এর মান আমরা হয় ধরতে পারবো 0, না হয় ধরতে পারবো 1, কারণ বুলিয়ানে বা আইসিটিতে 0 এবং 1 বাদে আর কোনো মান নাই। তাহলে আমরা এর মান যদি 0 ধরি, এর বিপরীত এ প্রাইম, 0-র বিপরীত 1, তাহলে এর মান 0 ধরলে এ প্রাইম মান অটোমেটিক চলে আসবে 1, তাহলে 0-র সাথে 1 যোগ দিলে 1। আবার এর মান যদি আমরা 1 ধরি তাহলে এ প্রাইম মান আসবে 0, তাহলে 1 সাথে 0 যোগ দিলে মান আসবে 1। তাহলে যোগের ক্ষেত্রে মোটামুটি আমরা চারটা সূত্র জানলে হবে। আবার সূত্র আছে গুণের, আমরা গুণের সূত্রগুলো আলোচনা করি। এদিকে গুণের সূত্রগুলো আমরা আলোচনা করব। যোগের সূত্রগুলো পারলে গুণের সূত্রটা অনেক সহজ মনে হবে। গুণের সূত্রটা আমি আলোচনা করতেছি, যোগের সূত্র আর গুণের সূত্র প্রায় কাছাকাছি। প্রথমে আমরা নিব যে a plus a না মানে a into a সমান সমান a। Same এখানে যে নিয়মে হয়েছিল যে a এবং a দুইবার যোগ আছে, একই চলক দুইবার যোগ থাকলে একটা হবে, আর গুণের ক্ষেত্রে সেম একই চলক দুইবার গুণ হলে একটা হবে। তাহলে b into b কত হবে? b into b সমান সমান কত হবে? b। c into c সমান সমান, অথবা আমি যদি তিনবার গুণ দিই c into c into c সমান সমান কত হবে? c হবে। অর্থাৎ গুণের ক্ষেত্রে বা যোগের ক্ষেত্রে একই চলক যতবার থাকবে আমরা শুধুমাত্র নিব একবার। তারপরে দুই নম্বর আমি নিলাম a plus 0, এখানে লিখলাম a into 0 সমান সমান কত হবে? এর সাথে 0 গুণ দিলে কত হবে? 0 হবে। কারণ আমরা জানি 0-র সাথে আমরা যে কোনো সংখ্যা গুণ দিব তার মান কত হবে? 0ই হবে। মানের কোনো মানে 0-র সাথে যত বড় মান আমরা গুণ দিব এটার মান 0 হবে। উদাহরণ দেই, আমরা লিখলাম 10, 10-এর সাথে গুণ দিলাম 0 সমান সমান কত হবে? 0। লিখলাম 20, 20-এর সাথে গুণ দিলাম 0 সমান সমান কত হবে? 0। 100-র সাথে গুণ দিলাম 0 সমান সমান কত হবে? 0 হবে। আমরা যত বড় মানই গুণ করি না কেন এর মান সবসময় কত হবে? 0 হবে। তাহলে আমরা এদিকে একটু দেখি, তাহলে বি এর সাথে আমরা দিলাম 0 সমান সমান 0, a into b into 0 সমান সমান কত হবে? 0 হবে। 3 নম্বর a plus 1, sorry এটা 2 নম্বর, 3 নম্বর আমি লিখলাম a into 1 সমান সমান কত হবে? a। b into 1 তাহলে সমান সমান কত হবে? b। এটা কিভাবে হচ্ছে এটা আমি ব্যাখ্যা দিচ্ছি, এদিকে আমি ব্যাখ্যা দিলাম। তো এর মান আমরা ধরলাম 10, এর মান ধরলাম 10, 10-এর সাথে আমি গুণ দিলাম 1 সমান সমান কত হবে? 10 হবে। আর অথবা বির মান আমি ধরলাম 20, 20-এর সাথে আমি গুণ দিলাম কত? 1, তাহলে কত আসবে? 20 আসবে। অর্থাৎ এ দিয়ে 1 কে গুণ দিলে মানের কোনো পরিবর্তন হবে না, এ হবে। বি দিয়ে 1 কে গুণ দিলে মানের কোনো পরিবর্তন হবে না, বি হবে। তারপরে আমরা 4 নম্বর সূত্রটা আলোচনা করব। 4 নম্বর সূত্র এ ইন্টু এ প্রাইম, এই যে চিহ্নটা আছে এটাকে বলে প্রাইম। তাহলে সেম এখানে আমরা দুইটা মানে নিতে পারবো, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1। তাহলে আমরা যদি এর মান ধরি 0 ইন্টু, তাহলে এর প্রাইমের মান কি হবে? 0 ধরলে এর উল্টা হবে কত? 1। তাহলে সমান সমান কত আসবে? 0, কারণ 0-র সাথে 1 গুণ দিলে 0 হবে। এখন এর মান আমি 0 দিলাম, আবার দিলাম এর মান 1, তাহলে এ প্রাইমের মান কত আসবে? 0। এ প্রাইমের মান 0 আসলে 1 এর সাথে 0 গুণ দিলে মান আসবে কত? 0, অর্থাৎ এ ইন্টু এ প্রাইমের মান আসবে 0। তাহলে আমরা একটু সহজভাবে যদি খেয়াল করি, আসলে যোগের ক্ষেত্রে আমরা দেখতেছি 1 এর পাওয়ারটাই বেশি আর গুণের ক্ষেত্রে পাওয়ার হচ্ছে কার? 0, ঠিক আছে। তো এই আমরা সামনে অনেক সরল করব, এই সরল করতে গেলে আমাদের যোগের সূত্রগুলো এবং গুণের সূত্রগুলো কাজে লাগবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।